Mita Chakraborty's World সকলকে স্বাগত। আজকে আমি লাইভে এসেছি, কিন্তু ঠিক বুঝতে পারছি না সবাই তোমরা আমাকে দেখতে পারছো কি পারছো না। এখন শীতকাল এবং আমি আজকে যে কথাগুলো বলছি, এখন চলছে মহাকুম্ভ, যেটা একশো চুয়াল্লিশ বছর পর হয় এবং একশো চুয়াল্লিশ বছর পরই আবার হবে। বা এক একটা কুম্ভ পূর্ণ কুম্ভ হতে বারো বছর সময় লাগে। তো বারোটা পূর্ণ কুম্ভ হওয়ার পর একটা মহাকুম্ভ হয় এবং এটা অনেক বছর ধরে চলে আসছে। কবে থেকে এই যে কুম্ভ মেলা এটা শুরু হয়েছে সেটা কিন্তু কেউই সঠিক করে বলতে পারেন না। তো অনেকেই সেখানে গেছে, আমার সৌভাগ্য হয়নি সেই কুম্ভ মেলায় যাওয়ার। সুতরাং আমি ঘরে বসেই বিভিন্ন চ্যানেলে এই কুম্ভ মেলার বিভিন্ন ছবি, ভিডিও এগুলো দেখছি এবং মনে মনে সেই জিনিসগুলোই অনুভব করছি। এবং আমাদের ভারতবর্ষ একশো চল্লিশ কোটির উপরে মানুষ, প্রত্যেকের পক্ষেই তো সম্ভব নয় যে মহাকুম্ভে যাওয়া বা সেখানে স্নান করা, সেখানকার পরিস্থিতি কেমন সেটা দেখার মতন সামর্থ্য বা সৌভাগ্য সকলের হয় না। তো আমার সেই সৌভাগ্য হয়নি, তাই আমি বাড়িতেই বসে রয়েছি এবং বাড়িতে বসে থেকেই আমি এগুলো জিনিস উপভোগ করছি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে। তা এই যে কুম্ভে সকলে স্নান করতে যাচ্ছে, সে স্নান কি বাড়িতে হবে না? আমার এটা হলো প্রশ্ন। তোমরা যদি কেউ আমার সাথে জুড়ে থাকো বা আমার চ্যানেলের এই লাইভ ভিডিওটা দেখো, তাহলে আমাকে একটা হাই লিখো, যাতে আমি বুঝতে পারি যে তোমরা আমার ভিডিওটা দেখতে পাচ্ছ। তো বাড়িতে যদি আমি স্নান করি, আমরা তো রোজই স্নান করি, আমাকে ত্রিবেণী সঙ্গমে গিয়েই সেই স্নানটা করতে হবে Hi versatile varieties. হ্যাঁ, তো সেইখানে গিয়েই যে আমাকে স্নানটা করতে হবে এমন তো কোনো কথা নেই। এই যে আমরা যখন যে কোনো পুজো করি, সেখানে জলশুদ্ধি যেটা হয়, তাতে কিন্তু ভারতবর্ষের সাতটা যে বিখ্যাত নদী, সেই নদীর নাম মন্ত্র উচ্চারণ করে কিন্তু সেই জল শুদ্ধিকরণ করা হয়। তার মধ্যে গঙ্গা, যমুনা, সরস্বতী সকলেই জানে এগুলো নদীর নাম রয়েছে। তো সুতরাং আমরা যদি সেই জলে, যে জলে আমরা স্নান করছি, সেইখানে যদি আমরা এই নামগুলো উচ্চারণ করে সেই জল শুদ্ধ করে স্নান করে নেই, আমার মতে সেটাই আমার মহাকুম্ভের স্নান। আমি এটাই মনে করি। এবার তোমাদের কার কি মতামত সেটা জানাবে। এবং দেখতে পাচ্ছি যেটা বিদেশ থেকেও কিন্তু প্রচুর মানুষ আসছে। আমাদের এই সনাতন হিন্দু ধর্ম যেটা, এটাকে কিন্তু বিশ্ব, সারা পৃথিবীর মানুষ স্বীকৃতি দিয়েছে। তাই কিন্তু বিভিন্ন দেশ থেকে, কোনো ধর্ম বা কোনো বর্ণ সেটা নয়, ধর্ম বর্ণ সব নির্বিশেষে কিন্তু সকলেই এখানে মহাকুম্ভে স্নান করতে আসছে। এটা কিন্তু একটা দেখার মতন জিনিস। রবীন্দ্রনাথ ঠাকুর আজ কত বছর আগে কবিতা লিখে গেছেন, এই ভারতের মহামানবের সাগর তীরে। তো এই যে ভারতবর্ষ, ভারতবর্ষের সমস্ত কিছু জিনিস এতই সুন্দর এবং এতই মানে আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ধর্ম, আমাদের যে যা কিছু আমরা জোগাড় করতে পেরেছি সারা দেশে, এরকম বৈচিত্র্য পৃথিবীর আর কোনো দেশে নেই। তো সুতরাং আমি সকলকে বলবো, তোমরা যাকে যে ধর্ম হোক না কেন, যাকেই বিশ্বাস করো, ঈশ্বর কিন্তু একজন, সেই পরম ব্রহ্ম, তাকে কিন্তু দেখা যায় না, সে কিন্তু নিরাকার। এটাই কিন্তু বিভিন্ন সাধুরা, অনেক শিক্ষিত সাধু, তারাও কিন্তু সন্ন্যাস গ্রহণ করে আজকে কুম্ভে গেছে। এবং যে কথা আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ বলে গেছেন যে ঈশ্বর হচ্ছে সূক্ষ্মদেহী পরম ব্রহ্ম, তিনি হলো নিরাকার, তার কিন্তু কোনো আকার নেই, ভীষণ সূক্ষ্ম, প্রতিটি মানুষের অন্তরেই কিন্তু রয়েছে। তা আমরা যদি মানুষকে ভালোবাসি, মানুষের সাথে ভালো আচরণ করি, তাহলেই তো আমার ঈশ্বর সেবা হবে। কিন্তু আমি মানুষের সাথে খারাপ আচরণ করলাম, তার সাথে খারাপ ব্যবহার করলাম, তাহলে তো হবে না, সেটা তো আমি ঈশ্বর পাবো না।
ওই যে গান আছে, তোমার বিচার করিবেন সেই বিধাতায়, তার কাছে ফাঁকি ঝুঁকি কিচ্ছু চলে না। আমরা যা করে যাচ্ছি ভালো মন্দ তার বিচার কিন্তু করার মানুষ, মানুষ না ভুল করবেন যিনি, তিনি কিন্তু উপরওয়ালা, তার হাতেই কিন্তু এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের দায়িত্ব এবং তিনি সমস্ত কিছু নির্ধারিত করছেন। আজকে আমি এখানে আছি সেটাও কিন্তু তার ইচ্ছায়। আমি কালকে কোথায় থাকবো, কোথায় যাব, কি খাবো, সব কিছুই কিন্তু তার ইচ্ছায় হয়। আমি এই মুহূর্তে ভাবছি যে আমি ওইটা করব, কিন্তু আমি করতে পারছি না, আমার মধ্যে আফসোস কি আমি ওটা পারছি না, কিন্তু ওটা তো আমার হবে না। আমাকে তো উপরের যে বিধাতা পুরুষ তিনি তো সেটা লিখে যাননি যে আমি ওটা করতে পারবো বা আমার ওটা হবে, সেটা তো উনি লেখেননি। যদি তিনি লিখে থাকেন যে কোনো প্রকারে যেভাবেই হোক আমি কিন্তু সেই কাজটা করতে পারবো, তবে ভেতরে ইচ্ছা থাকতে হবে। অনেকেই ভাব ভাবে যে আমি বিভিন্ন কিছু করলাম, পড়াশোনা করলাম না, কিন্তু অনেক ঠাকুর দেবতা পুজো করে ফেললাম, আমাকে বোধহয় ভগবান একদম সেই রাস্তা দেখিয়ে দেবে, সেই কিছু বলে দেবে। তা নয়, নিজেকে চেষ্টা করতে হবে। ভগবান তাকেই সাহায্য করেন যে নিজে চেষ্টা করে। আমার যদি ভেতরে প্রচেষ্টা না থাকে, আমি পড়াশোনার থেকে শুরু করে যে যেটা সাফল্য চায় সেটা যদি সে চেষ্টা না করে তাহলে কিন্তু তার সফলতা আসে না। সফলতা আসার জন্য সেই প্রচেষ্টাটা চালিয়ে যেতে হবে, তবেই সফল হওয়া যায়। যারা ঈশ্বরের সাধনা করে তারা একভাবেই কিন্তু তার নাম জ্ঞান ধ্যান সেই দিকেই থাকে, তাদের বাহ্যিক আর কোনো অনুভূতি থাকে না। এই যে বিবেকানন্দ রকে, স্বামী বিবেকানন্দ, একবার আমি সকলকে ভেবে দেখতে বলবো কত কঠিন কাজ। তিনি তো এক নম্বর পদব্রজে ভারতবর্ষকে দেখেছেন, আমাদের এই ভারত কেমন, সেখানকার মানুষজনের কত কষ্ট, দুঃখ, দারিদ্রতা সব তিনি দেখেছেন। এবং একদম শেষ পয়েন্ট যেটা ভারতের, সেখান থেকে সাঁতরে কিভাবে তিনি সেই কন্যাকুমারিকার রকের উপর গেলেন উত্তাল সমুদ্র পার হয়ে, সেটা কিন্তু তার নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করে। সুতরাং আমি বলবো প্রত্যেকে যে যাই করবে নিজের অন্তরের শক্তিকে জাগ্রত করো, যেখানে ঈশ্বরের বাস। জাগ্রত করে তারপর তোমরা সেই লক্ষ্যে যদি পৌঁছাতে চাও অবশ্যই পৌঁছাতে পারবে।
আজকে আমি এই কথাগুলো বলার জন্যই লাইভে এসেছি যে মহাকুম্ভে যারা যেতে পারোনি তারা আফসোস কখনোই করবে না, এবং আফসোস করাও ঠিক নয়। যার যেটা ভাগ্যে আছে তার সেটা হবে। আমার যদি মহাকুম্ভে যাওয়ার যোগ থাকতো আমি অবশ্যই যেতাম, তোমাদেরকে বিভিন্ন ভিডিও করে দেখাতাম আমার সাথে। তো আমার সেটা নেই, তাই আমি যেতে পারছি না। এবং আমার মতন অনেকেই আছো বা আছেন যারা সেখানে যাওয়া তাদের হয়নি বা হচ্ছে না, তার জন্য মন খারাপের কিছু নেই। বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো দেখে নিজের মনকে শান্ত করাই আমার মনে হয় শ্রেষ্ঠ হবে। তো আমার সাথে যারা যুক্ত হয়েছো বা হয়েছেন প্রত্যেককেই বলবো অবশ্যই সকলে যেন তোমরা ভালো থাকো, ভালো থাকবে, এইভাবেই হাসি খুশি থাকবে। আমি হয়তো সবসময় হাসি খুশি থাকতে পারি না, নানান রকম চিন্তা ভাবনা এসে যায়, তো চেষ্টা করি যাতে সবসময় হাসি খুশি থাকার, জীবনটাকে এনজয় করার। জীবনে অনেক কিছুই আছে যেটা আমাদের অজানা, অদেখা, সব কিছু যাতে আমি সঠিক করে দেখতে পারি, সঠিকভাবে আমাকে যেন আমার ঈশ্বর সেইভাবেই দেখান এবং সেই পথে নিয়ে চলেন, এবং আমার বাকি যে জীবনটুকু আমি বাঁচব তার হাত ধরেই যেন বাঁচতে পারি এবং তার হাত ধরেই যেন আমার বাকি জীবনের পথ আমি চলতে পারি। আজ এটুকু বললাম, এখানেই আজকে আমি রাখছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে, আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই বলবো সাবস্ক্রাইব করো, যাতে আমি উৎসাহ পাই এবং এই বয়সে এসেও যাতে এই ইউটিউব, আমার এই যে Mita Chakraborty's World, এই চ্যানেলটাকে চালিয়ে নিয়ে যেতে পারি। এখানেই আমার ভালো লাগা, এখানেই আমার সব কিছু। সকলের বিভিন্ন রকম মন্তব্য করে আমার ভালো লাগে, এক একজনের এক এক রকম কমেন্টস আমাকে উৎসাহিত করে এবং আমার বেশ ভালো লাগে নানান জনের নানান রকম কমেন্টস পড়তে। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, দেখা হবে নেক্সট অন্য কিছু ভিডিওর সাথে। যেহেতু এখন আমি অনেক দিন বাড়ির বাইরে যাব না, তাই হয়তো বাইরে ঘোরার কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু আমি যা কিছু দেখব বা যেটা আমার ভালো লাগবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থেকো। ঠিক আছে।